ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর বিএলওদের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না।
বাংলার জনগণকে ঠেকাতে পারবে না বলেই কি তাদের চক্রান্ত করে ভোটার তালিকা থেকেই সরাতে চাইছে বিজেপি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বাংলার শাসক দলের একাংশেরই বক্তব্য এটাই। যদিও এই SIR পদ্ধতি পরিচালনা করছে নির্বাচন কমিশন। বিহারে ভোটের আগেই হুট করে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হওয়ায় ক্ষুব্ধ বিরোধী দলসহ সাধারণ মানুষ। প্রায় ষাট লক্ষের ওপর মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। এর জন্য সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দরিদ্র ও সংখ্যালঘু মানুষেরা। SIR নিয়ে মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে গণবর্জন নয়, গণ অন্তর্ভুক্তি করে ভোটার লিস্ট সংশোধন করতে হবে এবং Aadhaar card, voter I D, ration কার্ডকে প্রমাণ হিসেবে বিবেচনা করা হোক। এছাড়াও সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়েছে, যদি কোনো পাবলিক প্রমাণে দেখা যায় ব্যাপক ভোটার বাদ পড়েছে, তাহলে সুপ্রিম কোর্ট অবিলম্বে হস্তক্ষেপ করবে এ বিষয়ে। বাংলাতেও SIR হওয়ার কথা জানা গেছে, যদিও কবে থেকে শুরু হবে সেটা এখনো ঘোষণা করা হয়নি। কিন্তু বাংলায় SIR হলে এর প্রভাব কতটা পড়বে সাধারণ মানুষের ওপর, এ নিয়ে অনেকটাই ধন্দে আছেন বাংলার মানুষ। যদি আপনার জন্ম হয় দু হাজার চারের পর, তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লাগবে, যেমন আপনার নিজস্ব নথির সাথে সাথে আপনার বাবা মায়ের নথিও লাগবে। এছাড়াও বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, স্কুল বোর্ডের সার্টিফিকেট, জমির নথি সহ এগারোটি নথিও দরকার। এক্ষেত্রে বেশিরভাগ মানুষ সব থেকে বেশি সমস্যায় পড়বেন, কারণ এত রকম নথি হয়তো তাদের কাছেই নেই। যেমন ধরুন, যারা গ্রাম বাংলার সাধারণ মানুষ, যারা তাদের বাসস্থান পরিবর্তন করেছেন বা কর্মসূত্রে এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছেন, অথবা যাদের পিতা মাতার জন্ম নব্বইয়ের দশকে কিন্তু বর্তমানে পরিবারের কাছে সেই নথি নেই, তবে তারা যদি বৈধ হয় তাহলে তো তারা হয়রানির শিকার হবে। কারণ যারা দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের কাছে একবেলার রুটি মানেই স্বপ্ন সমান। সেখানে দাঁড়িয়ে এত রকম নথির জোগাড়, সরকারি অফিসের দরজায় দরজায় ঘোরা, আদেও কি সম্ভব? এক কথায় সাধারণ মানুষকে হেনস্থার মুখে পড়তে হবে। বাংলা SIR এর আগে দু হাজার দুই সালে এবং বিহারে দু হাজার তিন সালে শেষবার হয়েছিল। এই স্পেশাল ইনসেন্টিভ রিভিশন উনিশশো বাহান্ন থেকে দু হাজার তিন অবধি অনেকবার হলেও এইবারের মতো এতটা সমস্যা এর আগে দেখা যায়নি। বাংলা SIR হবে এটা ঘোষণা হওয়ার পর থেকে বিরোধী দলের পক্ষ থেকে বেশ কিছু উস্কানিমূলক মন্তব্য উঠে আসছে। তাদের কথা অনুযায়ী তারা এবার বাংলাদেশি আর রোহিঙ্গাদের খুঁজে খুঁজে দেশের বাইরে পাঠাবে। তাহলে প্রশ্ন হলো, রোহিঙ্গারা এত তাড়াতাড়ি ভারতের এত রকম ভাষা শিখে গেল, কিন্তু কেউ জানতেও পারলো না? তারা এতটাই বুদ্ধিমান যে তারা ভারতীয়দের সাথে এমনভাবে মিশে গেছে যে তাদের আলাদা করাই যাচ্ছে না।
এত পরিমাণ রোহিঙ্গা যদি ভারতে বেআইনিভাবে প্রবেশ করেও থাকে, তার দায় কার? কিভাবে প্রবেশ করছে তারা? এটা কি শুধুই ভোটার লিস্ট সংশোধন, নাকি সংশোধনের নামে বাংলার পরিস্থিতি আরো বিগড়ে দেওয়ার চেষ্টা? সীমান্তবর্তী একটি রাজ্য পশ্চিমবঙ্গ, সেই রাজ্য যদি ভোটার লিস্টের সংশোধনের নামে সাধারণের মাঝে এমন আতঙ্ক তৈরি করে, তবে বাংলার সাধারণ মানুষের পরিস্থিতি কি হবে? যদিও মুখ্যমন্ত্রী তার বীরভূমের প্রশাসনিক সভা থেকে বিএলওদের উদ্দেশ্যে বলেছেন যাতে একটা বৈধ নামও বাদ দেওয়া না হয়। পরিচয় যাচাইয়ের নামে পরিচয় মুছে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। তাদের এই প্রচেষ্টা কতটা সফল হয় সেটাই এখন দেখার পালা। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন রাজ্য, ভালো থাকবেন।